হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে বাংলার Tech Master চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আমার চ্যানেলে আজকে আমি যে ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে যে আপনি কীভাবে রাজনীতি ফুল মুভি ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা চলুন কীভাবে ডাউনলোড করা যায় সেটা দেখাই দিই। অ্যান্ড ফার্স্ট আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য, প্লাস বেল আইকনটিতে ক্লিক করুন নোটিফিকেশন পাওয়ার জন্য। এরপর আমরা একটি ব্রাউজার সিলেক্ট করলাম। এখানে ব্রাউজার সিলেক্ট করার পর আপনাদেরকে একটি লিঙ্ক দিতে হবে। গুগলে গিয়ে লিখবেন B B D music three six five dot com. এটাতে গেলে আপনারা দেখতে পারবেন যে এখানে রাজনীতি মুভিটি দেওয়া রয়েছে। এখান থেকে আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে যদি নামি তাহলে দেখতে পারবো যে এখানে দুটি সার্ভার দেওয়া রয়েছে, সার্ভার এক আর দুই। তো ধরেন আমরা সার্ভার, আপনি সার্ভার সিলেক্ট করবেন এক নম্বরটা, ওটাতে ভালো স্পিড পাওয়া যায়, মানে দুটোতেই মোটামুটি ভালো স্পিড পাওয়া যায়। তো এই লিঙ্কটিতে যাওয়ার পর আপনাদের হচ্ছে নানান ধরনের অ্যাড শো করতে পারে, তো আপনি অ্যাডগুলো জাস্ট স্কিপ করবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওই লিঙ্কতে ক্লিক করার পর এরকম একটি লিঙ্ক এসছে। তো আপনারা যদি চান যে আপনারা এখানে স্ট্রিম করবেন বা এখানে দেখবেন তাহলে এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আর যদি আপনারা চান যে এটা ডাউনলোড করে দেখবেন তাহলে এখানে ক্লিক করবেন। মানে ক্লিক করার পর দেখেন যে এরকম ধরনের অ্যাডে চলে যাচ্ছে। আপনি তারপর ওখানে ক্লিক করার পর এরকম একটি লিঙ্ক পাবেন। যত দেখেন, যতই ক্লিক করেন এখানে আপনার এটা হচ্ছে অ্যাডের প্রবলেম, এখানে অ্যাড শুরু হয়ে যায়। সো ভিউয়ার্স, এরকম ধরনের অ্যাড চলে আসবে। তো যতগুলো আসবে সবগুলো আপনি পজ করে দেবেন বা ডিলিট করে দেবেন। দেওয়ার পরে একদম রিয়েল পেজে ওখানে ক্লিক করে জাস্ট এখন দেখেন যে ডাউনলোড যাচ্ছে, যে আমরা চলে এসেছে রাজনীতি ফুল মুভি। তো এখন যদি আমি ডাউনলোড করি তাহলে এটা ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাজনীতি ফুল মুভি একদম আমার ডাউনলোড লিস্টে, অ্যান্ড এটা ডাউনলোড স্টার্ট হয়ে যাবে এখনই। তো এভাবে আপনি রাজনীতি ফুল মুভিটি ডাউনলোড করে নিতে পারেন। অবশ্যই আমার ওয়েতে কাজ করে ডাউনলোড করবেন, তাহলে ডাউনলোড প্রপারলি করতে পারবেন। অ্যান্ড এই সাইট থেকে যেসব মুভি দেয় এগুলো জাস্ট দু তিন দিন স্টে করে, এরপর আর এখানে থাকে না। তো আমার এই ভিডিওটা দেওয়ার দু তিন দিনের মধ্যে যারা ডাউনলোড করছেন তারা অবশ্যই পাবেন, এবং যারা করেননি তারা যদি না পান তাহলে অবশ্যই আমায় যেন গাল দেন না, কারণ এটা তিন দিন স্টে করে। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। অ্যান্ড আমার দেখেন মুভিটি ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এইভাবে আপনি মুভিটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।